সাদা কালো সরিষা, আর সাথে আছে লবণ, 4 পিস কাঁচামরিচ, আর এখানে আছে 8 পিস বড় বড় ইলিশ মাছের টুকরা, আর সাথে এই যে ডিমগুলো এগুলো রেখে দিয়েছি। এই ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু হলুদের গুঁড়া, প্রায় 2 চামচ হলুদের গুঁড়া, আর সাথে 2 চামচ মরিচের গুঁড়া, আর অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট এরকম মাখানো অবস্থায় রাখতে হবে। এই যে মাখানো হয়ে গিয়েছে, পুরোপুরি মিশে গিয়েছে। এখানে রেখে দিয়ে আমি চলে যাচ্ছি লাউ পাতার দিকে, কারণ ইলিশ পাতুরি করা হবে। এখানে 8 পিস মাছের জন্য 16 পিস লাউ পাতা নেওয়া হয়েছে। তো এগুলোকে ভালোভাবে পানি দিয়ে আগে ধুয়ে তুলে নিচ্ছি। এখন এই যে মাছগুলো আছে, এই মাছগুলোতে মশলা মাখাতে হবে। ওই যে ব্লেন্ড করা ছিল সরিষাগুলো, তো সরিষার সাথে আমি 4 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এখানে সুন্দরভাবে 4 চামচ টক দই দেওয়া হচ্ছে। সাথে দিতে হবে আরও লবণ, দিতে হবে মরিচের গুঁড়া, আর দিতে হবে হলুদ। তো মরিচের গুঁড়াটা একটু বেশি দিতে হবে হলুদের তুলনায়, কারণ হলুদ বেশি দিলে হলুদের গন্ধ আসবে। এখানে হচ্ছে মরিচের গুঁড়োটা আমি প্রায় 3 চামচের মতো দিয়ে দিয়েছি, 3.5 চামচও দেওয়া যায়, এটা স্বাদ মতো যে যার মতো করে দিয়ে নেবে। আর এখানে দেওয়া হচ্ছে হলুদ, আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না কারণ গন্ধ আসবে তাতে। আর এর সাথে দিয়ে দিতে হবে একটু সরিষার তেল। লবণ একবার দেওয়া হয়েছে বাটার সময়, কিন্তু তারপরও আবারও একটু দিতে হবে। এখানে সরিষার তেল প্রায় 2 টেবিল চামচের মতো আমি নিয়ে নিয়েছি এটা মাখার জন্য। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে মশলাটাকে। এটা মশলা মেখে নিয়ে এরপর মাছগুলোকে এই মশলার সাথে মেখে আবার কিছুক্ষণ রেখে দিতে হবে। সব মাছগুলোকে খুব ভালোভাবে মশলা মাখাতে হবে। মেখে তারপর এই মাছগুলোকে, এই দেখা যাচ্ছে যে মাছগুলোর উপরে উপরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ পর্যন্ত আমার লাউ পাতার কাজটা না হচ্ছে। তো এরপরে আমি চলে যাব আমার লাউ পাতার কাজে। এটা হচ্ছে ইলিশ পাতুরি। তো এই লাউ পাতাগুলোকে আমি কিছুটা গরম পানি নিয়ে এতে ভিজিয়ে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো ভিজালেই লাউ পাতাটা একটু নরম হয়ে যাবে। আপনারা যদি চান এখানে লাউ পাতার বদলে আপনারা কুমড়ো পাতাও ইউজ করতে পারেন, তবে এটা একটু বেশি সময় রাখতে হবে। এই যা লাউ পাতাগুলোকে এখানে যেহেতু আমার 8 পিস মাছ, তো আমার এখানে 16 পিস লাউ পাতা আছে। প্রত্যেক পিস মাছের জন্য 2 পিস 2 পিস করে লাউ পাতা লাগবে।
তো এভাবেই একটা পাতার উপরে আরেকটা পাতা ঠিক এইভাবেই সেট করতে হবে, যেন কোনোভাবে মশলা বেরিয়ে না আসে। তো এই যে সেট করছি, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন আমি কিভাবে সেট করছি। দুইটা পাতা ঠিক যে বোটের কাছের যে অংশ, দুটা একটা উপরে আরেকটা রেখে এরপর একটু মাছটা রেখে এতে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছিলাম। মশলা মাখানোর পর এতে উপর থেকে একটা কাঁচামরিচ দিয়ে দিব। এটা ডেকোরেশনের জন্য বলতে পারেন বা আমাদের মতো যারা ঝাল বেশি খান তাদের জন্যও বলা যায়। এরপর দুই পাশ থেকে খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে। ঠিক এই প্রসেসিংই করতে হবে, না হলে খুলে যেতে পারে। লাউ পাতাটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি যে গরম পানিতে ভিজিয়ে নিয়েছিলাম এটাকে, এখানে দুটো করে লাউ পাতা দেওয়া হয়েছে একটা মাছের জন্য। ঠিক এই একইভাবে আরও একটা মাছ আমি আবার আপনাদের জন্য করে দেখাচ্ছি, যাতে কোনো ধরনের ভুল না হয়। ভিতরের ডিমটা একটু নড়বড়ে হয়ে গেছে, তারপর আমি ওটাকে ভালোভাবে সেট করে দিয়েছি। আর উপরে একটু মশলা দিয়ে দিচ্ছি, তার উপরে একটা কাঁচামরিচ। চাইলে আপনারা দুটো কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আমার কাঁচামরিচ কম ছিল, এর জন্য আমি একটা করেই দিয়েছি। তো এখানে খুব সুন্দরভাবে আমি পেঁচিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবেই পেঁচাতে হবে। এই আমার দুইটা মাছ রেডি করা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সুতোটা কিভাবে পেঁচাবেন এটা দেখায় দিতেছি। তো এখানে খুব সুন্দরভাবে আমি সুতো পেঁচানো কাজটা করতেছি। তো এই যে এক সাইড থেকে পেঁচিয়ে এনে তারপরে এটাকে আমি আবার লম্বালম্বিভাবে খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই যে এইভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে এটা একটা গিট্টু দিয়ে দিতে হবে, কারণ যাতে খুলে না যায়। এমনিও খুলবে না। তাও প্রত্যেকটা মাছ এই একইভাবে আমি পেঁচিয়ে নিব। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে একটা গিট্ঠা দিতে হবে, তারপর এটাকে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। এইভাবে আমি 8 পিস মাছকে একইভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। তো সরিষার তেলেই এটা ভাজা হবে। আমি একে একে করে প্রত্যেকটা মাছ দিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবেই আমি দিচ্ছিলাম। আমার ফ্রাই প্যানটা অনেক বড়, এই কারণে হচ্ছে আরও মাছ চাইলে আমি এখানে ভাজতে পারতাম।
8 পিস মাছ, এরপরও জায়গা থেকে যাবে। আর এটা ঢাকনা আসলে পাওয়া যায় না, আর এটার জন্য যে বড় অত বড় ঢাকনা আমার বাসায় ওরকম ছিল না, একটা ঢাকনা পাওয়া গেছে। এখন এভাবে গুছিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে। এরপর হচ্ছে ঢাকনা তুলে আমি আবার উল্টে নিব। এরকম করে দুইবার আমি উল্টে পাল্টে নিব। নেওয়ার পর আমার পাতুরি প্রায় রেডি হয়ে যাবে। যখন একটা পাতাটা একটা পোড়া পোড়া ভাব চলে আসবে, একটু ব্রাউন কালার হবে, তখন বুঝতে হবে যে পাতুরিটা হয়ে গেছে। তো এই হচ্ছে প্রথমবার যে উল্টে নিচ্ছি সেটার একটা ভিডিও। এইভাবে দুইবার তিনবার করে ভাপে দিয়ে দিতে হবে। এখানে আমি আবার উল্টে নিয়েছি, সবগুলো মাছকে উল্টে নেওয়া হয়ে গেছে। এখন এটাতে আবার একটা ঢাকনা দিয়ে দেব। এই যে আমার রেডি হয়ে গেছে। ঠিক এই কালারটা আসলে আপনারা আর ভাজাভাজি করার দরকার নেই, এই পুরো রেডি হয়ে গেছে। এখন খাওয়ার পালা। সুতো দিয়ে কেটে নিয়েছি, সুতোটা পুরো খুলে নিয়েছি। এখন হচ্ছে এই যে মাছটা আপনাদেরকে এখন দেখাবো যে ভিতরে কীরকম হয়েছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, খুব দারুণভাবে মাছটা রেডি হয়ে গেছে আর খেতেও একেবারে অসাধারণ ছিল।